আমার বাপি কখনো রাগী, আবার কখনো শান্ত। আমার বাপি কখনো খুব হ্যাপি, আবার কখনো খুব টেন্সড। আমার বাপি কখনো খুব সাপোর্টিভ, আবার কখনো খুব স্ট্রিক্ট। আমার বাপি কখনো খুব সিরিয়াস গার্জেন, আবার কখনো একদম ছোট বাচ্চা। তার সবচেয়ে আদরের দুটো প্রিন্সেস আমি আর আমার বোন। তার এই প্রিন্সেসরা তার বার্থডেতে কিচ্ছু করবে না, এটা কি হয়? সকাল থেকে কোমর বেঁধে রান্না করেছি বাপির পছন্দের সব আইটেম। ভাত, পোলাও, পাঁচ রকম ভাজা, ডাল, চিকেনের পুর ভরা পটলের দোরমা, সর্ষে কাতলা, কষা মাংস, চাটনি, পায়েস, দই, আর হ্যাঁ, স্যালাড পাঁপড়ও আছে। বাপি তো দেখে খুবই হ্যাপি, তার প্রিন্সেসরা রান্না করেছে বলে কথা। যতই হোক প্রিন্সেস হওয়ার সাথে সাথে আমরা তো আমার বাপির মা। বাপি তো সবসময় বলে তোরা আমার মা। তা মা হয়ে এইটুকু করাটা খুবই সামান্য, কি বলো তোমরা, তাই নয় কি?